এই আজকে যে আন্দোলনটা আপনারা ডাক দিয়েছিলেন, তো এটা আজকে কি সিদ্ধান্ত হলো এবং ভিতরে আপনাদের কি আলোচনা হলো, এর পরবর্তীতে আপনার পদক্ষেপ মানে কি নিতে চলেছে?
আদিবাসী কর্মী সমাজ আজকে যে স্বতন্ত্র জাতিসত্তা যে লেখে লড়াই করে, এ লড়াইয়ের জন্য এটাকে আমরা গত পাঁচই ফেব্রুয়ারি আমরা এটা ঘোষণা করব। সেই ঘোষণা অনুযায়ী আজকে আমরা এ পঁচিশে মার্চ আজকে ডিআই, দুইটা ডিআই, প্রাইমারি ডিআই আর একটা সেকেন্ডারি ডিআই আমরা ডেপুটেশন দিল। আমার এটা মেন দাবি হলে কুড়মালি ভাষা, কুড়মালি ভাষীকে চেষ্টা করি, অর্থাৎ আমাদের কুড়মালি ভাষাকে সর্বস্তরে পঠন পাঠন কিভাবে হবে, একটা ভাষা কি করে বাঁচে, তার জন্য এটা তো আমাদের কনস্টিটিউশনাল রাইট, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার রক্ষা করার জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম এবং কি করে কুড়মালি ভাষা বাঁচবে তার জন্য আজকে বলেছি। এবং এক বছর চূড়ান্ত আমরা বলে দিলাম, এক বছরের মধ্যে যদি না হয় আমাদের আমাদের কিন্তু আমরা হিসাব গুনিয়ে নেব আপনার কাছে, পরিষ্কার কথা। তো আমরা এই দাবি নিয়ে প্রত্যেকটা জেলায় আজকে আমাদের বিশেষ করে জঙ্গলমহলের সমস্ত জেলায় আজকে এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের জন্য আজকে আমাদের দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আজকে পুরুলিয়াতে আমরা এখানে করলাম এবং আগামী যে প্রোগ্রামগুলো সেই দাবিগুলো আমরা আজকে এই কথায় তুলে ধরলাম। একটা হচ্ছে একুশে এপ্রিল, একুশে এপ্রিল হচ্ছে আমাদের ডিএলআরও ঘেরাও, আর আগামী আগামী কুড়ি সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর আমাদের পরিষ্কার কথা একশো জায়গায় রেল টাকা। এটা হচ্ছে, কোনো চিন্তা নাই, কোনো ইয়ে নাই, সবাইকে আহ্বান করছি এবং সমস্ত যতগুলো কর্মী সংগঠন আছে সবাই কাছে অনুরোধ, যত নেতা আছেন সবার কাছে আমার অনু বিনয় বিনয়ে আমার অনুরোধ, আপনারা সবাই নামুন। লড়াই সংগ্রাম ছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নাই এবং লড়াই সংগ্রাম ছাড়া আমাদের জাতি সত্তা অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তা আমাদের বাঁচতে পারে নাই। তাই এটাই আহ্বান জানাচ্ছি সবাইকে। জোহার।